একটু এখানে দেখান, আমাদের প্রচুর পরিমাণে এই বিয়ার রুটটা রয়ে গেছে। তারপরে যদি আমি দর্শকদেরকে আমি এই একটি একটি করে জাত আজকে আমি দেখাবো। তা চলুন ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা দর্শক, যারা রাকা এগ্রো নার্সারি পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ডগরেজ বিয়ার রুটের যে ভিডিওটা শুরু করছি। তা দর্শক, আমাদের সাথে থেকে আজকের যে আমাদের কতগুলো জাত আছে এবং জাতগুলোর মিষ্টতা কেমন, কালার কেমন, আমাদের সাথে থেকে এই পুরা এই ডগরেজ বিয়ার রুটের ভিডিওটা দেখতে থাকুন। তা দর্শক, চলুন আমরা পুরা এই ভিডিওটা দেখতে থাকি যে আমাদের প্রথমে জাতগুলো আমরা একটি একটি করে পুরা জাতটা আমরা দেখানোর চেষ্টা করব। তা প্রথমে যদি আমি একটি জাত দেখাই এখানে, এটা হলো পুরো একটি, প্রথমে একটি জাত দেখাবো SSN। এটা হলো লাল লাল কালারে হয়ে থাকে এই ডগরেজ বিয়ার রুটটা। আপনি যদি একটু এখানে দেখান, আমাদের প্রচুর পরিমাণে এই বিয়ার রুটটা রয়ে গেছে। তারপরে যদি আমি দর্শকদেরকে আমি এই একটি একটি করে জাত আজকে আমি দেখাবো। তা চলুন দর্শক, আরেকটি জাতের সাথে আপনাদের পরিচয় করে দিই। তা যদি আরেকটি জাতের কাছে আমি নিয়ে আসি আমার ডাইন সাইডে, এটা হলো ক্রিমসন। দেখতে পাচ্ছেন ক্রিমসন একটি জাত, যেটা অত্যন্ত ভালো মানের। এটা ক্রিমসনটা হলো আপনার সবুজ কালারে হয়ে থাকে। এই আঙ্গুরটি খুব ভালো মানের একটি আঙ্গুর। আমাদের প্রচুর পরিমাণে ডগরেজ বিয়ার রুট এখানে রেখেছে। আর প্রত্যেকটি ডগরেজ বিয়ার রুটের উপরে গ্রাফটিং করা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের এগুলো ফলন এই বাংলাদেশে। আমরা প্রত্যেকটি চারা দেখে শুনে আমরা মহারাষ্ট্র থেকে এই চারাগুলো আমরা নিয়েছি, ডগরেজ বিয়ার রুটের চারাগুলো। তো দর্শক, আমরা আরেকটি জাতের সাথে আপনাদের পরিচয় করে দেব। দর্শক, আমরা আরেকটি জাতের কাছে চলে এলাম, কিংবেরি আঙ্গুর। এটা হলো কালো আকারের হয়ে থাকে। এটা প্রচুর পরিমাণের আমাদের ডগরেজ বিয়ার রুট, যেটা প্রচুর পরিমাণে কিন্তু বিয়ার রুটটা এখানে আস্তে আস্তে স্লো করে দিতে দর্শকদেরকে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এই কিংবেরি আঙ্গুরের চারাগুলো আমাদের এখানে আমরা রেখে দিয়েছি। তা দর্শকদেরকে আমরা একটি একটি করে আমরা প্রত্যেকটি জাতের সাথে আমরা পরিচয় করে দিব। তা দর্শক চলুন আমরা আরেকটি জাতের সাথে আমরা পরিচয় হয়ে নিই যে আমাদের আরেকটি জাত কি কালার এবং মিষ্টতা কেমন হয়ে থাকে এবং সিডলেস কিনা। তা দর্শক, প্রত্যেকটি ডগরেজ বিয়ার রুট কিন্তু আমাদের এখানে যতগুলো ডগরেজ বিয়ার রুট নিয়ে আসছে প্রত্যেকটি ডগরেজ বিয়ার রুট কিন্তু সিডলেস। তা দর্শক চলুন আমরা আরেকটি জাতের সাথে আপনাদের পরিচয় করে দিই। দর্শক, আমরা আরেকটি জাতের সাথে আপনাদের পরিচয় করে দেবো। জাতটির নাম হলো মাম্মাকা জাম্মুকা। যে আঙ্গুরটি, এটা হলো সিডলেস একটি জাত। সেটা হলো কালো আকারের হয়ে থাকে এবং অত্যন্ত মিষ্টি আকারের, 18 থেকে 20 পর্যন্ত মিষ্টতা এসে থাকে এই আঙ্গুরটি। আমাদের প্রচুর পরিমাণে এই মাম্মাকা জাম্মুকা যে বিয়ারুটের চারাটা, প্রচুর পরিমাণে চারা কিন্তু আমাদের এখানে ডগরেজ বিয়ারুটের চারাগুলো কিন্তু রয়ে গেছে। দর্শকদেরকে আমরা একটি একটি করে যে জাতগুলো আমরা কিন্তু দেখানোর চেষ্টা করবো। দর্শক, আমরা একটি একটি করে জাতের সাথে আপনারা পরিচয় করে দিব। তা দর্শকদেরকে আমরা আরেকটি জাতের সাথে পরিচয় করে দেবো। দর্শক চলুন আরেকটি জাতের কাছে আপনাদের নিয়ে যাই।
দর্শক, আমরা আরেকটি জাতের কাছে চলে এলাম, জাতটির নাম হলো পার্পেল। এটা দেখতে পাচ্ছেন খুব ভালো মানের একটি বিয়ার রুট, ডগরেজ বিয়ার রুট। এটাও একইভাবে আমরা ডগরেজ বিয়ার রুটের উপরে আমাদের গ্রাফটিং করা এই চারাগুলো আমরা মহারাষ্ট্র থেকে নিয়ে এসেছি। দর্শক, প্রচুর পরিমাণে আমাদের এই পার্পেল ডগরেজ বিয়ার রুটটা আমাদের কিন্তু এখানে রয়ে গেছে। এই জাতটি আপনার কালো আকারের হয়ে থাকে এবং অত্যন্ত মিষ্টি আকারের 18 থেকে 19 পর্যন্ত হয়ে থাকে এবং সিডলেস একটি জাত। তা দর্শক, আমরা একটি একটি করে অল্প কথা বলে প্রত্যেকটি জাতের সাথে আমরা পরিচয় করে দেবো। দর্শক, চলুন আরেকটি জাতের সাথে আমরা পরিচয় করে দিই। তো দর্শক, আমরা আরেকটি জাতের কাছে চলে এলাম, ডগরেজ বিয়ার রুটের কাছে। এটা হলো জাতটি হলো ফ্লেম জাত। এর কালারটা হলো লালচে কালার হয়ে থাকে এবং মিষ্টতা প্রায় 18 থেকে 20 পর্যন্ত এটার মিষ্টতা এসে থাকে। এবং এই জাতটি হলো সিডলেস একটি জাত। দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল ডগরেজ বিয়ার রুট, যেগুলা ডগরেজ বিয়ার রুটের উপরে এগুলা গ্রাফটিং করা এই চারাগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল চারা কিন্তু রয়ে গেছে। দর্শক, এই যে এই পুরো সাইডটা যদি আপনি একটু দর্শকদেরকে দেখাতেন, ফ্লেম এই জাতটি, এটা পুরোটা কিন্তু দেখতে পাচ্ছেন চারাটার ইয়েটা কিন্তু আলাদা। এই ফ্লেমটা কিন্তু প্রচুর পরিমাণের এটা ফলন। এই আমরা ইন্ডিয়াতে দেখে যে 12টি জাত কিন্তু ভালো পেয়েছি, এই 12টি জাত আমরা নিয়েছি। দর্শক, প্রচুর পরিমাণের ফলন এই ফ্লেম এই জাতটি। এই জাতটি অত্যন্ত মিষ্টি। এই বাংলাদেশে আমি মনে করি যে বাংলাদেশে যত আঙ্গুরের ইয়ে আছে, এই ইন্ডিয়ান জাতগুলো আমরা নিয়ে এসেছি, সবচেয়ে মিষ্টি জাতের একটি আঙ্গুর হলো এই ফ্লেম। এই জাতটি কিন্তু প্রচুর দর্শক। তো দর্শকদেরকে আমরা আরেকটি জাতের সাথে পরিচয় করে দিব। তো চলুন দর্শক, আরেকটি জাতের কাছে আমরা নিয়ে যাই। দর্শক, আমরা আরেকটি জাতের কাছে চলে এলাম। এটাও ডগরেজ বিয়ার রুট। ডগরেজ বিয়ার রুটের উপর গ্রাফটিং করা। এটা জাতটির নাম হলো আরকে। এটা খুব ভালো মানের একটি আঙ্গুর এবং এই জাতটি হলো সিডলেস, কালার হলো আপনার সবুজ কালার হয়ে থাকে। প্রচুর পরিমাণে কিন্তু এটা ফলন হয়ে থাকে। এই যেগুলো ভালো ফলন আমরা ইন্ডিয়াতে যেয়ে দেখেছি, এই জাতগুলো কিন্তু আমরা নিয়েছি। তার ভিতরে অন্যতম একটি জাত হলো আরকে জাত। সেটা আপনারা এই আরকে জাত সম্বন্ধে কিন্তু অনেকে ধারণা আছে। তা দর্শক, আমাদের আরকে জাতের যে ডগরেজ বিয়ার রুটগুলো, এগুলা প্রচুর পরিমাণে কিন্তু আমাদের এখানে টাকা আছে। যদি আপনি একটু এই ডগরেজ বিয়ার রুটগুলো, আরকের যে ডগরেজ বিয়ার রুটগুলো আপনি যদি দর্শকদেরকে একটু দেখাতেন যে প্রচুর পরিমাণে স্লো গতিতে একটু দেখান, প্রচুর পরিমাণে কিন্তু আমাদের এই ডগরেজ বিয়ার রুটগুলো কিন্তু আমাদের এখানে রাখা আছে। এবং যেগুলো মানে খুব ফলনশীল যে ডগরেজ বিয়ার রুটগুলো, এগুলাই কিন্তু আমরা ইন্ডিয়া থেকে কালেক্ট করে আপনাদের জন্য নিয়ে এসেছি দর্শক। সেগুলাই কিন্তু, সেগুলো সম্বন্ধে কথা বলছি। এই ডগরেজ বিয়ার রুটগুলো প্রায় দেখতে পাচ্ছেন, এটা যদি আমি বলি, এটা অনেক অনেক ইয়েগুলো 5 ফিট পর্যন্ত হয়ে গেছে। এই ডগরেজ বিয়ার রুটগুলো কোনোগুলা 3 ফিট হয়ে গেছে, কোনোগুলা দেখেছেন 4 ফিটের হয়ে গেছে, কোনোগুলা 3.5 ফিট। এগুলা লতা সহ 3.5 ফিটগুলো 4 ফিট 5 ফিট পর্যন্ত এই ডগরেজ বিয়ার রুটগুলো কিন্তু আমাদের লতা হয়ে গেছে। ইনশাল্লাহ আগামী বছরে পরিপূর্ণভাবে, এটা যদি এবছরে লাগানো হয়, আগামী বছর পরিপূর্ণভাবে কিন্তু ফলটা চলে আসবে, আমরা আশাবাদী। তা দর্শক, যারা আমাদের সাথে থেকে এই ডগরেজ বিয়ার রুটের এই ভিডিওটা দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি আব্দুর রহিম। তা দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়, এই প্রত্যাশায় আজকে এই ডগরেজ বিয়ার রুটের ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।